দেখা যাচ্ছে যে উনি হঠাৎ করে একটু জোরে কথা বলছেন বা একটু হাসলেন বা ওনার কোনো একটা কাশি বা হাঁচি দিলেন, অথবা উনি কোনো একটা বেশি ওজনের কোনো জিনিস নিয়েছেন, সাথে সাথে দেখা যাচ্ছে ওনার পেশাব ঝরছে, উনি পেশাবটাকে আটকে রাখতে পারছেন না। এটাকেই বলা হচ্ছে স্ট্রেস ইনকন্টিনেন্স। সালামু আলাইকুম, আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। আমার সাথে যদি সরাসরি যোগাযোগ করতে চান আসতে পারেন শনি সোম বুধ, Delta health care hospital, Mirpur 11, সন্ধ্যা 7টা থেকে রাত 9টার মধ্যে। সিরিয়ালের নাম্বারটি নিচে দেওয়া থাকবে। আজকে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, এটিকে বলা হচ্ছে urinary incontinence. অনেক নারী এটির সাথে হয়তো পরিচিত। দেখা যাচ্ছে যে উনি হঠাৎ করে একটু জোরে কথা বলছেন বা একটু হাসলেন বা ওনার কোনো একটা কাশি বা হাঁচি দিলেন, অথবা উনি কোনো একটা বেশি ওজনের কোনো জিনিস নিয়েছেন, সাথে সাথে দেখা যাচ্ছে ওনার পেশাব ঝরছে, উনি পেশাবটাকে আটকে রাখতে পারছেন না। এটাকেই বলা হচ্ছে স্ট্রেস ইনকন্টিনেন্স। অনেক নারী এটা নিয়ে খুব অস্বস্তিতে ভোগেন। দেখা যাচ্ছে ওনার কাপড় চোপড় নষ্ট হয়ে গেল, উনি নামাজ পড়তে পারছেন না, বা হঠাৎ করে সবার সামনে একটু এম্বারেসমেন্ট ফিল করেন উনি। তো এইটা অবশ্যই জানা উচিত কি কারণে এটি হয় বা এটি হলে আমাদের কি করণীয়, কিভাবে আগালে আমরা এটা থেকে মুক্তি পেতে পারি। দেখা যাচ্ছে যে প্রতি 100 জন নারীর মধ্যে 4 থেকে 30 জন মহিলা পর্যন্ত এই সমস্যায় ভুগতে পারেন, মানে এই ওনার স্ট্রেস ইনকন্টিনেন্স হতে পারে। এটি কেন হয়? দেখা যাচ্ছে যে আমাদের মেয়েদের নিচের যে মাংসপেশিগুলো, এগুলো একটু লুজ থাকে যাতে তাদের বাচ্চা ডেলিভারিতে হেল্প হয়। কিন্তু ডেলিভারির পরে যদি উনি রেগুলার এক্সারসাইজ করেন এবং হেভি ওয়েট লিফট না করেন, তাহলে এটি আবার আগের মতো টাইট হয়ে যায়, প্রবলেম হয় না। কিন্তু কোনো কারণে যদি বারবার ডেলিভারি হয় বা ডেলিভারির পরে উনি ঠিকমতো এক্সারসাইজ না করেন, তাহলে মাসেলগুলো অনেক বেশি লুজ হয়ে যায়। অথবা মেনোপজ, মানে যখন মেয়েদের মাসিক বন্ধ হয়ে যায়, তখনও কিন্তু এই জায়গার মাংসপেশিগুলো লুজ হয়ে যেতে পারে। তখন দেখা যাচ্ছে যে পেশাবের থলিটা একটু নিচের দিকে নেমে গেল বা ওখানকার মাসেলগুলো রিল্যাক্স হয়ে যাওয়ার কারণে কোনো কারণে পেটে যদি হালকা একটু প্রেশার পড়ে, পেটের ভিতরের প্রেশার বেড়ে যাওয়ার কারণে এরকম পেশাব ঝরতে পারে, যেটা কিনা ওই যে উনি হঠাৎ করে একটু হাঁচি দিলেন, কাশি দিলেন বা হাসার কারণে পেটের উপর একটু চাপ পড়তেছে, তখন যদি কোনো পেশাব জমা থাকে পেশাবের রাস্তাটা আস্তে করে খুলে যেয়ে ওখান দিয়ে কিছু ইউরিন বের হয়ে গেল, এই প্রবলেমটা হয়। তো আসলে তাহলে এটি যদি না হয় সেজন্য করণীয় কি? এটি না হওয়ার জন্য করণীয় হলো কি, আমাদের মাসেলটাকে যাতে আমাদের হেলদি থাকে সেদিকে ব্যবস্থা থাকতে হবে। এই জন্য প্রোটিন জাতীয় খাবার খেতে হবে এবং অবশ্যই ডেলিভারির পর পর কিছু এক্সারসাইজ করতে হবে যাতে মাসিকের রাস্তার মাংসপেশিগুলো আবার তার আগের জায়গা মতো যেয়ে পৌঁছাতে পারে, এগুলোর ইলাস্টিসিটি যাতে ভালো থাকে। এবং তার যদি ক্রনিক কাফ থাকে, কাশি, তারপর কনস্টিপেশন বা হেভি ওয়েট লিফট করে, এই কাজগুলো এড়িয়ে চলা উচিত, তাহলে এই প্রবলেমগুলো হওয়ার সম্ভাবনা কম। এখন হয়ে গেলে উনি কি করবেন? যদি খুব আর্লি উনি ডায়াগনোসিস করতে পারেন, এবং এটি ডায়াগনোসিস সাধারণত কিন্তু ক্লিনিক্যাল ডায়াগনোসিস, যে রোগী যেটা বলছেন বা ডক্টর ওনাকে শুয়ে বললেন কাশি দিতে, ওনার যখন ব্লাডার ফুল, এই অবস্থায় যদি কাশি দিয়ে দেখা যাচ্ছে যে ওনার পেশাব বেরোয় আসতেছে, তাহলে কিন্তু ডায়াগনোসিস করা সম্ভব। এছাড়া অন্য কিছু টেস্টের মাধ্যমেও এটি করা যেতে পারে। আবার দেখা যায় যে ওনার ইউরিনে ইনফেকশন হলেও কিন্তু এটি হওয়ার সম্ভাবনা বাড়ে, সেক্ষেত্রে ইউরিনে ইনফেকশন আছে কিনা সেটিও দেখে নেওয়ার দরকার আছে। তাহলে এখন এটির ম্যানেজমেন্ট কি, মানে এটা হলে ওটার চিকিৎসা কি? চিকিৎসা হলো একটা ওনার লাইফস্টাইল মডিফিকেশান, মানে ওনাকে হেভি ওয়েট লিফট উনি করবেন না, উনি প্রোটিন জাতীয় খাবার বেশি খাবেন, ওনার যদি ওজন বেশি থাকে উনি ওজন কমানোর চেষ্টা করবেন এবং উনি নিয়মিত শরীরচর্চা করার চেষ্টা করবেন। এবং স্পেশাল একটি এক্সারসাইজ আছে যেটি করলে এই মাসেলগুলো আবার তাদের ইলাস্টিসিটি তৈরি হয় এবং তারা দেখা যাচ্ছে আগের জায়গা মতো পৌঁছে যায়। এটাকে বলা হচ্ছে কিগেলস এক্সারসাইজ। তো কিগেলস এক্সারসাইজ নিয়ে আমরা অতি শীঘ্রই একটি ডিটেলস ভিডিও দিব, যাতে আপনারা হাতে কলমে এই এক্সারসাইজটা সম্পর্কে শিখতে পারেন এবং যাতে এই ধরনের কোনো প্রবলেম হলে সেখান থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো এখন আসলে ভিডিওতে আমি যেটা বলি আপনাদেরকে জিনিসটা জানানোর জন্য, আপনাদেরকে সচেতন করার জন্য, এটা দেখেই যে আপনি জিনিসটা ডায়াগনোসিস করতে পারবেন বা বুঝে ফেলবেন বা আপনার চিকিৎসাটা হয়ে যাবে এমন নয়। যদি কোনো নারী এই সমস্যাটা ফিল করেন যে উনি একটু হাঁচি কাশি দিলে ওনার পেশাব ঝরছে, উনি আটকে রাখতে পারছেন না, তাহলে অবশ্যই আপনি বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।